দিদির শেষকৃত্য করে ডিউটিতে ফিরে রহস্যজনকভাবে মৃত্যু। গতকাল গঙ্গাসাগরে ফিরল সেনা জওয়ানের নিথর দেহ। দেহ বাড়ি পৌঁছতেই কান্নায় ভেঙে পড়লেন পরিবার সহ আত্মীয় স্বজনরা। এই খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া গোটা গঙ্গাসাগর জুড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, গঙ্গাসাগরের খাসরামকর যমুনাখালী এলাকার নিবাসী মৃত সেনা জওয়ান বছর 31-এর তপন জানা রাজপুত কমান্ডো ছিলেন। জানা যায়, 2013-তে ভারতীয় সেনায় যোগ দেন তপন। গত দুদিন আগে পর্যন্ত তিনি 2 নম্বর রাজপুত রেজিমেন্টের কমান্ডো ছিলেন। পরিবার সূত্রে খবর, গত 20 তারিখ রাজস্থান 2 নম্বর রাজপুত রেজিমেন্ট থেকে বাড়িতে ফোন করা হয়। পরিবারকে জানানো হয় তপনের মৃত্যু সংবাদ। খবর বাড়ি পৌঁছতেই হৃদয় নিংড়ানো কান্না গোটা পরিবার জুড়ে। দেহ বাড়ি পৌঁছতেই বাবার বুক ফাটা কান্নায় ভেসে আসছে, আয় বাবা ফিরে আয়। এমন হৃদয় বিদারক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গঙ্গাসাগর জুড়ে। তপনের মৃত্যু নিয়ে রয়েছে অনেক ধোঁয়াশা। তপনের কি কারণে মৃত্যু তা তদন্ত ইতিমধ্যে শুরু করেছেন ভারতীয় সেনা। কি বলছেন পরিবারের লোকজন, কি বলছেন জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র, কি বলছেন প্রতিবেশী থেকে শুরু করে আম জনতা, সেই বক্তব্য দিয়েই শেষ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আপনার বন্ধু তো? কি জানলেন যখন ফোন এলো, কি জানলেন, কিভাবে আপনাদের জানানো হয়েছে মৃত্যুর সংবাদটা?
ওনাদের মেজর ফোন করেছিলেন ওদের বাড়িতে, ফোন করে জানিয়েছিলেন যে এরকম ঘটনা জানিয়েছিল, ডাইরেক্ট জানায়নি। ওদের পাশে একজন বন্ধু আমাদের সাগরের স্থানীয় ছেলে থাকে, ওনার মারফতে ওনার বাবা এসে জানিয়েছেন আমার কাকু।
প্রথমে কি বলে জানানো হয়েছিল, কিভাবে মৃত্যু ওখানে, কিভাবে মৃত্যু ওখানে, কি জানিয়েছিল আপনাদের?
মানে আমার কাকাই বলতে পারবে কিভাবে জানিয়েছিল, আমি তখন ছিলাম না সেখানে।
কি নাম আপনার?
আমার নাম রবীন সোরেন।
বাড়ি?
খাসরামকোট।
আমার ভাই, আমার দেওর। আমি জানলাম 5টার দিকে। আমি জল আনতে গিয়েছিলাম, আমাকে ভাই বললো, তুমি বুকে বাইরের দিকে বাচ্চা রেখে আমি তোমাকে একটা কথা বলি, ইয়ে তোমার ভাই আর নেই।
কখন জানতে পারলেন আপনারা?
5টার দিকে।
কবে?
পরশু দিন বিকাল, পরশু দিন 5:30, 5টা 5:30টার দিকে।
আচ্ছা, কি জানলেন?
আমাকে বললো যে অসুস্থ হয়েছিল, হসপিটালে ভর্তি হয়েছে, তারপরে এটাই হয়েছে।
কে হন ইনি আপনার?
আমি তার বড় যা, আমি তার বড় যা। আমার নাম মানসী জানা।
বাড়ি?
বাড়ি খাসরামকর।
দাদা, কি জানলেন?
হ্যাঁ, প্রয়াত তপন জানা খাসরামকর, আমাদের রামকরচর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাসরামকরের বাসিন্দা। বিগত শুক্রবার দিন আনুমানিক 11টা থেকে 12টার মধ্যে মানসিক ফ্রাস্ট্রেশনে একটা চলছিল, সেখান থেকেই নিজে আত্মহননের পথ বেছে নেয়। কর্ণাটকের যে আর্মিদের ক্যাম্প আছে, ওই ক্যাম্পে উনি কর্মরত অবস্থায় ছিলেন। কিছুদিন পূর্বে তার বোন, তার দিদি মারা গেছেন, যার প্রচুর স্নেহ এবং শ্রদ্ধা করতেন। সেই ফ্রাস্ট্রেশনটা কাটিয়ে উঠতে পারেননি, যেটা এই মৃত্যু আমাদের কাছে অবশ্যই অনভিপ্রেত। এবং গ্রামের একটা ভালো বীর সন্তানকে আমরা হারালাম এবং দেশও একটা বীর সন্তানকে হারালাম।
কোন রেজিমেন্টে কাজ করতো?
ওটা স্পেশাল টাস্ক ফোর্স আমরা যা জেনেছি, ওখানেই কাজ করতো এবং রেজিমেন্ট শিখ রেজিমেন্টে। এখানে দেহ পৌঁছেছে প্রায় 2:30টার দিকে আমাদের নামখানা, আমাদের বেনুবন ঘাটে পৌঁছেছে, বাড়িতে পৌঁছেছে প্রায় 3:30টার দিকে। এবং তারপরে সেখান থেকে পরিবারের সঙ্গে দেখা করে তারপরে গ্রামবাসীদের যে শ্রদ্ধা সব জানানোর পরে আমরা এই গঙ্গাসাগরের পবিত্র স্থানে ওনার চিরবিদায় জানাতে দাহ করতে এসেছি আমরা সবাই। কিছুদিন আগে দিদি হারিয়েছে, এই সন্তানটা হারানোর পরে বাবা মাকে এবং তার 2 বছরের একটা বাচ্চা ছেলে আছে, খুব মর্মান্তিক ব্যাপার আমাদের সকলের।
বাড়ির একমাত্র
একমাত্র ছেলে এবং 2 বছরের সন্তান, আমাদের সকলের সহানুভূতি ও পরিবারের প্রতি আছে এবং গভীর সমবেদনা জানাচ্ছি আমরা, এবং যাতে আমরা এই যে অনভিপ্রেত ঘটনা থেকে যত দ্রুততার সঙ্গে সম্ভব কাটিয়ে স্বাভাবিক জীবনে যেন তার পরিবার ফিরে আসে, আমাদের লক্ষ্য তাই থাকবে।
আপনারাও কি চেষ্টা
মানে দুজন মিলেই এদের ফ্যামিলিতে দুটো বাচ্চা, মানে আদিত্য জানা মহাশয় এবং তার স্ত্রী, এদের দুটো বাচ্চা। এবং যে বড়দি তার ছোটবেলা থেকেই অসুস্থ ছিল ভীষণভাবে এবং সে গত মাসে মারা যায়। তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য আসে, ওর কিডনি ফেলিওর হয়ে গেছিল, তারপর সেখান থেকে ডায়ালিসিস শুরু হয় এবং সমূহ খরচ ওই ভাইটাই বেয়ার করেছিল।
কি কারণে মারা যায়?
যাই হোক, ওর অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য ওখান থেকে আসে, আসার পরে এখানে এক মাস থাকে, থাকার পরে গত সম্ভবত 10-12 দিন আগে ওর রেজিমেন্টে ফিরে যায়। ফিরে যাওয়ার পরে সম্ভবত 9 তারিখ, তা যাই হোক, সেখান থেকে আমরা হঠাৎ খবর পাই যে ওইভাবে নাকি ওখানে একটা অ্যাক্সিডেন্টলি কিছু ঘটে গেছে।
কি ঘটেছিল কিভাবে জানলেন না বা কি ঘটেছিল ওখানে?
পরবর্তী সময়ে এটা আমরা তো অত্যন্ত দূরে থাকি, তবুও যেটা শোনা যাচ্ছে বিভিন্ন কানাকানি হচ্ছে কিংবা যারা আমাদের সাগরের স্থানীয় আর্মিরা কাজ করছে ওদের মারফত আমরা জানতে পারছি যে ওখানে ও নিজে থেকেই এই ডিসিশন নিয়েছে, ওটা বলতে চাইছে তা। কিন্তু আমাদের মনে কিন্তু এরকম ধরনের কোনো চিন্তা ভাবনা নেই, কেননা আমাদের গ্রামে ছোটবেলা থেকেই দেখেছি ছেলেটাকে, আমাদের সঙ্গে প্রচণ্ড মিশুক। একটা সময় আমাদের সঙ্গে বিভিন্ন জায়গাতে খেলাধুলাও করেছে, সাগর একাদশ প্লাস অন্যান্য জায়গাতে। কিন্তু সেক্ষেত্রে আমাদের ছোটবেলা থেকে ওকে দেখা, এরকম ধরনের ডিসিশন নিতে পারে না, কখনোই নয়। এটা আমরা এইটা নিয়ে একটু দ্বিমত রয়েছে আমাদের, যে এর মৃত্যুর কারণটা নিয়ে।